Natore এর বড়াইগ্রামে আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলার চারশো চৌষট্টি জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তির অর্থ ও সনদপত্র বিতরণ করা হয়েছে। রবিবার সকালে শিক্ষা ফাউন্ডেশনের সহসভাপতি ডাক্তার হোসনে আরা হোসেনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের মাঝে এই শিক্ষাবৃত্তি প্রদান করেন নাটোর চার আসনের সংসদ সদস্য doctor Siddiqur Rahman Patwari. Monpara S R Patwari quality educare ইনস্টিটিউটের প্রধান শিক্ষক আনোয়ার হোসেনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগ সভাপতি আব্দুল কুদ্দুস মিয়াজি, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন দুলাল, বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের, প্রবীণ আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহান প্রামাণিক সহ শিক্ষাবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। এ সময় প্রধান অতিথি ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী বলেন,
স্মার্ট বাংলাদেশে স্মার্ট নাগরিক হওয়ার জন্য যে আমাদের সভাপতি সাহেব বলে গেছেন, smart citizen, smart economics, smart society, smart governance. এই স্মার্ট সিটিজেন গড়ার জন্য যে যার যার অবস্থান থেকে, আমি আমার অবস্থান থেকে, শিক্ষক মন্ডলী তার অবস্থান থেকে, অভিভাবকরা তার অবস্থান থেকে, পুলিশ বাহিনী তার অবস্থান থেকে, প্রশাসন তার অবস্থান থেকে, সকল ক্ষেত্রে আমাদের দায় রয়েছে। আমরা প্রত্যেকের দায় নিব, শুধু অভিভাবক দায়ী না, শুধু শিক্ষক না। আজকে আমার মা বোনেরা, আমার সন্তানরা বাজার রাস্তায় আসতে যে ইভটিজিং হলে অবশ্যই দায় আমাদের আছে, যে বাহিনী তার দায়িত্ব, তারা সেগুলো পালন করতে হবে। আমি বড়াইগ্রামে এই টুকুন সময়ে, এই পাঁচ মাসে সকল মিথ্যা মামলা বন্ধ করতে পেরেছি এবং আমি নিশ্চিত করতে চাই এই বড়াইগ্রামের মাটিতে কোনো দুর্বৃত্ত কখনো কোনো বোনকে ইভটিজিং করতে পারবে না। এই বড়াইগ্রামের মাটিতে কোনো শিক্ষার্থীকে কোনো জুলুম অত্যাচার করতে পারবে না এবং এই বড়াইগ্রামের মাটিতে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। এই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।